আমরা যে জেলা থেকে এসছি সেটার নাম মুর্শিদাবাদ জেলা যে রাজ্য থেকে এসেছি সে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে সবথেকে বেশি ওয়াক্তি আছে উত্তরপ্রদেশে তারপরে দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গ প্রচুর পরিমাণ ওয়াক অফ সম্পত্তি পশ্চিমবঙ্গে আছে এটা ঘটনা যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি সমানে বেনামে লুট হয়ে যাচ্ছে এখানে কোনো ভুল নাই কারণ বিশেষজ্ঞরা বলছে যে পশ্চিমবঙ্গে যা ওয়াক সম্পত্তি আছে সঠিক সঠিকভাবে ব্যবহার করা যেত কয়েক হাজার কোটি মদতে আজকে ওয়াক আপ সম্পত্তি কিন্তু বেহাত হচ্ছে প্রমোটার বেকারে চলে যাচ্ছে ওয়াক সম্পত্তির উদ্দেশ্যটা কি আল্লাহ কালার নামে উৎসর্গ করা কোনো সম্পত্তি না ওয়াক সম্পত্তি মুসলমানরা মহান আল্লাহ নামে রোজগার হবে সেগুলো গরিব বিধবা মুসলমান সমাজের কল্যাণে ব্যবহার করা হয় কিন্তু আজ সেগুলো মেরে করে খাবারের জায়গায় রূপান্তরিত হয়েছে এক মৃহাত অংশ এটা কোনটাই কিন্তু তবুও বলব একটা ধর্মের এটা একটা আইডেন্টি ওয়াকফ সম্প্রদায় ধর্মের একটা আইডেন্টিটা পরিচয় ওয়াকফ হিন্দুদের হয় ওয়াকফ মুসলমানদেরই এটা যদি কেড়ে নেওয়া হয় এইভাবে তাদেরকে সঙ্গে না তাদের মতামতকে গ্রহণ না করে তাদের মুসলমান সমাজের মধ্যে এটা হতে পারে যে তাদের পরিচয়টাকে কেড়ে নেওয়া হচ্ছে কাউকে আঘাত দিয়ে আইন করার কি দরকার আছে কাউকে যদি সরকার বলে সব হিন্দুদের দেবতা সম্পত্তি আমরা দেখভাল করবো তাহলে হিন্দুদের বড় বড় ট্রাস্ট আছে বড় বড় সম্পত্তি আছে সেগুলো নিয়ে তো কথা তখন আইডেন্টি তো সেই জায়গাটাই মুসলিম সমাজের আস্থা অর্জন করে আমার মনে হয় করা দরকার অকারণে বিবাদ বাড়িয়ে কোনো দ্রুততার সঙ্গে কোনো যোগ বাড়িতে কোন সিদ্ধান্ত নেওয়া ঠিক না ওয়ার্ল্ড কাপ আসছে আসুন স্ট্যান্ডিং ক্যামেরা সেখানে পাঠা বিস্তারিত নিয়ে আলোচনা হোক সর্বস্ত্র আলোচনা করে মুসলমান সমাজের মধ্যে আলোচনা হোক শিয়ার সঙ্গীর মধ্যেও আলোচনা হোক বেকার শিয়ারা কেউ সমর্থন করেছে ঠিক আছে কিন্তু সম্পত্তিটা বেশিরভাগ সঙ্গী মুসলমান সমাজের হাতে আছে কোনো দরকার নেই সমস্ত সমাজকে সঙ্গে নিয়ে তাদের বিশ্বাস অর্জন করে তাদের আস্থা অর্জন করে আরো বিস্তারিত আলোচনা করে এই বিলটা আনা রাতারাতে এমন কোনো জরুরি ব্যাপার নেই এরকমই বিলটা আনতে আবার পাশ করা জরুরি কিছু নেই কিন্তু পাশাপাশি কি কিছু আলোচনার মত দিয়ে উঠে আসে সেটাও দেখা যাক হঠাৎ করে সমাজের হাত থেকে তাদের পরিস্থিতির যে একটা অঙ্গ ওয়াকা অসম্পদের অধিকার কেড়ে এলে মুসলিম সমাজ